পিঠেটা দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, আর এরকম পিঠে একবার যাকে খাওয়াবেন সে বারবার খেতে চাইবে। কম উপকরণে কম সময়ের মধ্যে আর খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া যায়। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে পিঠে থেকে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি শেয়ার করব সুজি দিয়ে তৈরি পোড়া পিঠের রেসিপি। এই সুজি দিয়ে তৈরি পোড়া পিঠেগুলো খেতে খুবই ভালো লাগে আর বানানো খুবই সহজ। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রান্নাটা শুরু করি। পিঠেটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটা প্রথমে শুকনো খোলা একটু ভেজে নেব। সুজিটা দেওয়ার সময় যে কোনো একটা পাত্রের মাপ করে নিতে হবে। শুকনো খোলায় সুজিটাকে 2-3 মিনিট মতন হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। শুকনো খোলায় সুজিটাকে 2-4 মিনিট মতন একটু ভেজে নিয়েছি। আর সুজিটা যখন ভাজা হয়ে যাবে দেখবেন খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। এবার সুজিটাকে আমি নামিয়ে রেখে দেবো। এবারে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। আর যে বাটির মাপ করে আমি এক বাটি সুজি নিয়েছিলাম ঠিক ওই একই বাটির মাপে আমি 2 বাটি জল দিয়ে দেবো। হাফ বাটি দিয়ে দিচ্ছি আখের গুড়, কিছুটা পরিমাণে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর 2-3টে এলাচকে এরকমভাবে একটু ফাটিয়ে নিয়েছি, সেই এলাচটাও দিয়ে দিচ্ছি। যদি গুঁড়ো ব্যবহার করতে চান তাও করতে পারেন। এরপরে দিয়ে দেবো কয়েক টুকরো কাজু কিশমিশ আর কিছুটা নারকেল কুচি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দেবো 1 চামচ মতন ঘি। এবারে সবকিছু নেড়েচেড়ে একটুখানি ফুটিয়ে নেব। এরই মধ্যে গুড়টাও খুব ভালোভাবে গলে যাবে আর সবকিছু ফুটে গিয়ে খুব সুন্দরভাবে মিশে যাবে। জলটা দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই ভাজা সুজিটা অল্প অল্প করে দেব। আর সুজিটা দেওয়ার সময় গ্যাসের আঁচটা একদম হালকা করে দিতে হবে, তা না হলে দেখবেন সুজিটা দিতে না দিতেই জলটা টেনে যাবে। গ্যাসের আঁচটা একদম হালকা করা রয়েছে। এইভাবে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে একটুখানি শক্ত করে নিতে হবে। আর এই সময় কিন্তু নাড়াটা বন্ধ করলে চলবে না, নাড়া বন্ধ করে দিলে নিচে সুজিটা লেগে যাবে। এই দেখুন কত সহজে সুজিটা একটু জমাট বাঁধতে শুরু করে দিয়েছে।
সুজিটা নাড়াচাড়া করতে করতে খুব বেশি শক্ত করে ফেলা যাবে না, কারণ নাড়াচাড়া করার পর যখন একটুখানি বেশি শক্ত হয়ে যাবে, নামানোর পর দেখবেন যখন ঠান্ডা হবে তখন আরও বেশি শক্ত হয়ে যাবে। একটু হালকা নরম রয়েছে, কাদা কাদা মতন ভাব। এই দেখুন, ঠিক এই অবস্থায় গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। ডোটাকে নামানোর পর খুব বেশি ঠান্ডা করা যাবে না, সেট করে নিতে হবে। তো সেট করার জন্য আমি এখানে একটা কেক টিন ব্যবহার করছি। আর বাড়িতে যদি এরকম কেক টিন না থাকে তাহলে কিন্তু আপনারা বাড়িতে যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্রেও সেট করে নিতে পারেন। পাত্রের গায়ে আমি খুব ভালো করে একটুখানি ঘি লাগিয়ে নেব। আর ঘিটা একটু বেশি করেই লাগাতে হবে, তা না হলে যখন পিঠেটা আমি এর ভেতর থেকে বের করব তখন কিন্তু আর বেরিয়ে আসবে না। খুব ভালো করে গায়ের সাইডে সাইডেও লাগিয়ে নিতে হবে। এরপরে এর নিচে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কুচি। এই পোড়া পিঠের স্বাদ কিন্তু নারকেল কুচির থেকেই বেশি আসে, তাই চেষ্টা করবেন একটু বেশি করে দেওয়ার। খুব ভালো করে আমি এটাকে সেট করে নিয়েছি। এবার আমি যে সুজির ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। হাতে করে কেক টিনটার সাইডে সাইডে খুব ভালো করে চেপে চেপে দিতে হবে, যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায়। হালকা গরম থাকা অবস্থাতে এই কাজটা করে নিতে হবে, কারণ সুজি যত ঠান্ডা হবে তত বেশি শক্ত হবে, আর বেশি শক্ত হয়ে গেলে পিঠেটা কিন্তু খেতে ভালো লাগবে না। পাত্রের মধ্যে খুব ভালো করে পিঠেটা আমি সেট করে নিয়েছি। এবার আমি এর ওপর দিয়েও কিছুটা নারকেল কুচি দিয়ে দিচ্ছি। আর নারকেল কুচিটা দেওয়ার পর এইভাবে করে একটুখানি চেপে চেপে দিতে হবে। নারকেল কুচিগুলো দেওয়ার পরে আমি আরও কিছুটা ঘি নিয়ে নিয়েছি, এর ওপর দিয়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে দেব। পিঠেটা সেট করে নিয়েছি। এবার একটা কড়াই আমি কিছুটা লবণ দিয়ে দেব।
পিঠেটাকে বেক করার জন্য আমি লবণটা ব্যবহার করছি, আর এই লবণটা আপনারা খাওয়ার কাজে বা অন্য যে কোনো সময় কিন্তু ব্যবহার করতে পারেন। যখন আমরা কেক বানাই তখনও কিন্তু এই লবণটা রেখে দিলে প্যাকেটের মধ্যে ভরে পরে আবার ব্যবহার করতে পারবেন। কড়াইয়ের চারি সাইডে খুব ভালো করে আমি লবণটাকে একটু চাড়িয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো। কড়াইয়ে লবণ দিয়ে 5 মিনিটের জন্য কড়াইটাকে আমি প্রিহিট করে নিয়েছি। এবার আমি কেক টিনটা বসিয়ে দেবো। 5 মিনিট মতন কড়াইটাকে আমি প্রিহিট করে নিয়েছি। এবার আমি পিঠের বাটিটা যেটাতে সেট করেছিলাম সেই বাটিটা এই লবণের ওপর খুব ভালোভাবে বসিয়ে দিতে হবে। এরপরে ঢাকনাটা দিয়ে দেব। আর ঢাকনাটা একটু ভালোভাবে দিতে হবে যাতে কোনো দিক দিয়ে হাওয়াটা না বেরোয় ভেতরে, তাহলে খুব ভালোভাবে তৈরি হবে পিঠেটা। ঢাকনা দেওয়ার পরে 20 থেকে 25 মিনিট মতন মিডিয়াম টু লো ফ্লেমে বেক করে নিতে হবে। আর এই 20-25 মিনিটের মধ্যে পিঠেটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। 25 মিনিট মতন মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে আমি বেক করে নিয়েছি। এবারে দেখবো যে পিঠেটা কেমন হয়েছে। ঢাকনাটা খুলে নিচ্ছি। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে পিঠে থেকে। আমি এখানে একটা টুথপিক নিয়ে নিয়েছি। এবারে দেখে নেব পিঠেটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন কাঠিটা কিন্তু পুরোপুরি পরিষ্কার, একটু গায়ে লেগে নেই, মানে পিঠেটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। পিঠের বাটিটা আমি খুব ভালো করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি পিঠেটা বের করে দেখাবো যে এটা কতটা সুন্দর হয়েছে। পিঠেটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, তবে সাইডগুলো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ছেড়েই রয়েছে, আলাদা করে ছাড়ানোর কোনো দরকার নেই। শুধু এটাকে ডিমোল্ড করে নেব। এর ওপর দিয়ে একটা থালা বসিয়ে দিলাম। এবারে ওপর দিয়ে একটুখানি ঘা মেরে নিতে হবে যাতে পিঠেটা ভালোভাবে ছেড়ে বেরিয়ে আসে। পিঠেটা দেখুন কত সুন্দরভাবে ছেড়ে বেরিয়ে এসেছে। তবে এটা দেখুন দেখে কিন্তু মনে হচ্ছে না যে খুব একটা বেশি পুড়েছে, তবে আরো কিছুক্ষণ রেখে কিন্তু আর একটু পুড়িয়ে নিতে পারেন, না বের করলে যেহেতু বোঝা যায় না। তবে দেখুন পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এর ওপর দিক দিয়ে দেখে বুঝতে পারবেন যে এটা হালকা হালকা পুড়েছে। আর এইরকমই কিন্তু খেতে সব থেকে বেশি ভালো লাগে। বেশি পুড়ে গেলে একটা পোড়া গন্ধ বের হয়। পিঠেটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে নারকেলগুলো দেওয়ার ফলে। এবার আমি একটু কেটেও দেখাচ্ছি আপনাদের। কাটার সময় নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা নরম হয়েছে। শীতের দিনে গরম গরম যদি এরকম একটা সুজির পিঠে থাকে তাহলে আর কোনো কথাই হবে না। পিঠেটা দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিতেই মিশে যাবে। আর এরকম পিঠে একবার যাকে খাওয়াবেন সে বারবার খেতে চাইবে।
কম উপকরণে কম সময়ের মধ্যে আর খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া যায়। শীতকাল আসলে নানান ধরনের পিঠে তো আমরা বাড়িতে বানিয়ে থাকি, তো নানান রকম পিঠের সাথে এই সুজির এই পোড়া পিঠেটাও একবার হলেও অবশ্যই বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে আর কম খাটনির মধ্যে কম উপকরণে আর খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। আর 2 থেকে 3 দিন পর্যন্ত এটা রেখেও খেতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি এরকম একটা সহজ পিঠের রেসিপি আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।